এখন দেখো কম প্রপার Noun, কমন Noun এগুলা কি জিনিস? ধরো হচ্ছে ভাইয়ার উনি, হ্যাঁ আমার উনির নাম হচ্ছে ধরো হচ্ছে সকিনা, হ্যাঁ সকিনাকে ভাইয়া অনেক ভালোবাসে, এই যে সকিনা, এই যে সখিনা বললাম, দেখো এই যে সখিনা, হ্যাঁ এই যে সখিনা, সকিনা ধরো, হ্যাঁ সকিনা, এই সখিনা যে ভাইয়া ভালোবাসি, হ্যাঁ এই সখিনা নামটা হচ্ছে তোমার কি প্রপার Noun. এখন সখিনা কি একটা মেয়ে না? অবশ্যই কি হবে, একটা মেয়ে হবে, এই যে মেয়ে, সে কি একটা মেয়ে। এখন এই যে একটা মেয়ে বা গার্ল, এটা কি কমন Noun, এবং সে হচ্ছে এই ক্লাসের মাধ্যমে কি করতেছে, আমাকে দেখতেছে, হ্যাঁ আমাকেও তো ভালোবাসে, ঠিক আছে না? এই যে আমাকে দেখতেছে, এই যে ক্লাসে, ক্লাসের মধ্যে যে আমাকে দেখতেছে, এই যে ক্লাস, এই ক্লাসটা হবে তোমার কালেকটিভ Noun, ঠিক আছে? কমন Noun মানে সাধারণ নাম, কালেকটিভ Noun মানে কি একটা পুরো একটা শ্রেণীকে বোঝায়, অনেকগুলা সমষ্টি, এটাকে কালেকটিভ Noun বলে। আর ম্যাটেরিয়াল নাউনটা হবে কি জিনিস? ধরো হচ্ছে সকিনা হচ্ছে কপালে একটা টিকলি দিয়ে রাখছে, টিকলি দিলে হচ্ছে সকিনাকে অনেক সুন্দর লাগে, হ্যাঁ এই যে টিকলি, ধরো হচ্ছে একটা স্বর্ণের টিকলি দিয়ে রাখছে, কিসের? স্বর্ণের, এই যে গোল্ড, গোল্ডের যে একটা টিকলি দিয়ে রাখছে, এই গোল্ডটা হচ্ছে কি Noun? তোমার ম্যাটেরিয়াল Noun. আর সখিনার প্রতি যে আমার আবেগ, ভালোবাসা, কষ্ট, অভিমান, হ্যাঁ স্বপ্ন, সখিনা নিয়ে যে আমি হচ্ছে প্রতিদিন রাত্রে অনেক কিছু দেখি, জানো, অনেক অনেক কিছু যে দেখি, এই অনেক কিছু হচ্ছে তোমার কি Noun? Abstract Noun. এই যে ভালোবাসা, আবেগ, ভালোবাসা, হ্যাঁ ভাইয়ার অনেক ভালোবাসা, আবেগ, ভালোবাসা, দুঃখ, কষ্ট, হ্যাঁ এগুলো হচ্ছে কি Noun তোমার? এই সবগুলো হচ্ছে তোমার অ্যাবস্ট্রাক্ট Noun, যেগুলো কি করা যায় না, ধরা ছোঁয়া যায় না, যেগুলো হচ্ছে তোমার ধরা ছোঁয়া যায় না, ধরা ছোঁয়া যায় না, এগুলো হচ্ছে কি Noun? Abstract Noun. আশা করি তোমরা হচ্ছে কি করতে পারছো, ফিল করতে পারছো, হ্যাঁ সখিনা।